আসসালামু আলাইকুম, আমি আপনাদের পছন্দের জেলা বরিশালের মেয়ে juliya। সবার কি অবস্থা এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিও। যদি ডিপ্রেশনে থাকো ঘুরে আসো, যদি ভিতর থেকে একা ফিল করো তাহলে পরিবারের সাথে আড্ডা দাও। আমি আজকে যাচ্ছি ঢাকা বানিজ্য মেলায়। আমি কখনো এর আগে ঢাকা বানিজ্য মেলা জানি, তাই মাকে নিয়ে বের হয়ে পড়েছি। তো আমি আর মা রেডি হয়ে বের হয়ে পড়েছি উত্তরা দিয়ে আমরা ঢাকা বানিজ্য মেলার দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা। আমি কখনোই তিনশো ফিট দেখিনি, এই প্রথম আমি দেখলাম। আসলে এই তিনশো ফিটের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমি আজকে বানিজ্য মেলায় কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই কে কে বানিজ্য মেলায় গিয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমি কখনো এর আগে বানিজ্য মেলায় যাইনি। তো আমার কাছে এই পরিবেশটা সত্যি অনেক ভালো লাগছিল। আমি বানিজ্য মেলার সামনে চলে এসেছি। আর একটা কথা বলি, কে তোমাকে কি বললো, কি ভাববে, কি করবে, এসব না কান দিও না। তুমি তোমাকে ভালোবাসো, তুমি সামনে এগিয়ে যাও। কে কি বললো, লোকের কাজ লোকে বলবেই, সেগুলো কানে নিয়ে লাভ নেই। আমি এই তো বানিজ্য মেলায় ঢোকার জন্য টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, পঞ্চাশ টাকা করে নিয়েছে এবং ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক মানে দোকান বসেছিল, অনেক লোকজন ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এইদিকে আমার মা শুধু বলতেছে মেলায় আসছি, নাগরদোলা কোথায়, নৌকা কোথায়, তাকে কি করে বোঝায়। আর আমার কাছে এখানে সব কিছুই ভালো লেগেছে, কিন্তু এখানে আমি ভেবেছিলাম নৌকা বা বানিজ্য মেলার চরকি এগুলো থাকবে, মেলা মানে তো এইটাই। কিন্তু এই জিনিসগুলো আমি অনেক মিস করছি, যেটা আমি ওখানে পাইনি। এখানে অনেকগুলো দোকান পেয়েছি, আর আমার কাছে এটা কেমন যেন মানে অন্যরকম লেগেছিলো। আর এই বাড়িটার ডেকোরেশনটা অনেক ভালো লেগেছিলো, মানে কেউ যদি এরকমের বাড়ি করতে চায় তাহলে তারা করে দিতে পারবে, এইটাই হয়তো বা বুঝিয়েছে। আর এই দিকে সবজির বিভিন্ন মানে হরেক রকমের বসেছে। এই ভাইটা আমাকে বলতেছিল আপনি ভিডিও করতেছেন, পরে আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। তো এইদিকে আমি এইটা একটু ভিডিও করে নিলাম। তাছাড়া অনেক কসমেটিকের দোকান ছিল। আর একটা কথা, সত্যি কথা বলতে ঘুরলে না মনটা এমনিই ভালো লাগে, আর ঘুরলে কেন যেন মন থেকে অনেকটা রিল্যাক্স ফিল হয়, কোনো ডিপ্রেশন কোনো কিচ্ছু আর কাজ করে না। আমার কাছে না এখন ঘুরতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি মাকে নিয়ে অনেক জায়গায় প্রায় সময় ঘুরি। রাত হয়ে গিয়েছিলো দেখে আমি আর মা সেরকম ঘুরতে পারি না, তাই তাড়াতাড়ি বের হয়ে গেলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে নেক্সটে দেখাবো। আল্লাহ হাফেজ।